বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে ম্যানুফ্যাকচারার ইম্পোর্টার wholesaler dealer reseller তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place Bob BD apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আল্লাহর রহমতে।
তো ভাই আপনার নামটা?
আমার নামটা মোহাম্মদ শরীফ ভাই।
আর আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলবেন ভাই।
দোকানের নামটা হলো আমির এন্টারপ্রাইজ, bismillah tower, চারতলায়, নতুন ভবন। দোকানের নাম্বার একশো ষোলো।
তো আপনার দোকানে মূলত কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
মূলত আমার দোকানে আবার নাইনটি নাইন আর্টিফিশিয়াল সিরামিক্স যা আছে বিভিন্ন আইটেম মাল আছে ভাই কি কি লাগে
এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো সবগুলোই পাইকারি বিক্রি করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবই আমাদের আর্টিফিশিয়াল পাইকারি বিক্রি হয়, খুচরাও বিক্রি হয় দু এক পিস।
মানে খুচরা নিলে কি সেক্ষেত্রে পাইকারি দামটা রাখবেন না খুচরা দাম আলাদা?
হ্যাঁ পাইকারি দামটাও রাখবো খুচরা হিসেবে যদি নেন আপনারা কাস্টমার, আপনাকে তো ফেরত দিতে পারবো না আমরা।
তো খুচরা যদি কেউ নিতে চায় ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারিতে, সেক্ষেত্রে দিবেন না সরাসরি দোকানে আসতে হবে ভাইয়া?
সরাসরি দোকানে আসলেও দিব, যদি আপনি খুচরা ট্রান্সপোর্ট মাধ্যমে নেন তাও দেওয়া যাবে। ট্রান্সপোর্ট খরচটা শুধু আপনার বই
আজকে আপনার এই যে আর্টিফিশিয়াল ফুলের আইটেমগুলো সম্পর্কে একটু যদি ধারণা দিতেন ভাই
ভাই ধারণা দিতে পারবো, যে ফুলটা আছে দেখেন খুব আর্টিফিশিয়াল ভালো, এই ফুলটার রেট আছে চারশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি, আপনারা যদি নেন চারশো টাকা রাখবো আপনাদের। দেখতে পারেন ভাই, এক একটা এক এক ধরনের আছে, এক এক কোয়ালিটি আছে এগুলো চারশো টাকা, এগুলো যদি নেন তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এই যে এটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটা রাখবো চারশো টাকা। এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা যদি নিতে চান আর্টিফিশিয়াল চারশো আশি টাকা।
এক মিনিট। এটা চারশো আশি টাকা পড়বে এটা তো ভাইয়া অনেক কালার আছে না ভাইয়া?
জি। জি, এটা পাঁচটা কালার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এই কর্নারের এটা এটা প্রাইস কত পড়ে ভাইয়া?
এটার প্রাইস আছে ধরেন ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা, এটা যদি নিতে চায় ছশো টাকা আমরা রাখবো। এটারও কালার আছে পাঁচ ছয়টা।
মানে পাইকারি প্রাইসটা ছয়শো টাকা পড়বে আর এখানের এই যে ব্লু কালার এই ফুলগুলো ভাইয়া অনেক রকমের কালারিং ফুল,
জি। এগুলো ভাই এগুলো আর্টিফিশিয়াল এক একটা বংশাই বিক্রি করে আমরা সাতশো পঞ্চাশ টাকা, যদি নিতে হয় এগুলো সাতশো টাকা রাখবো।
মানে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, সাতশো টাকা পড়বে। আর এই সাদা গোলাপের এই আইটেমটা, এটার প্রাইস কত ভাই?
হোলসেল বিক্রি করি চারশো টাকা, হোলসেল যদি নেন তিনশো আশি টাকা রাখবো।
তিনশো আশি টাকা পড়বে। উপরে তো অনেক রকমের আইটেম ভাই, এগুলো একটু বলতেন যদি।
জি। এটা তিনশো পঞ্চাশ টাকা সিরামিক্স, এটা তিনশো আশি টাকা, এটা আছে চারশো টাকা সিরামিক্সের, এটা আছে দুইশো আশি টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা পাতা হওয়ার আইটেম।
উপরের এই যে এই কর্নারের এগুলো ভাই?
এগুলো অর্কিড আছে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা পড়বে হোলসেল প্রাইসটা।
জি। জি।
আর এই মাঝখানেরটা?
মাঝখানেরটাও চারশো পঞ্চাশ টাকা।
আর এই কর্নারেরটা
কর্নারটা পড়বে পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা রাখবো।
আর এখানে তো উপরে আরো আছে, এগুলোর প্রাইসটা কত ভাইয়া?
জি। উপরেরটা এক একটা ধরেন চারশো আছে, চারশো আশি আছে, পাঁচশো পঞ্চাশ আছে, জি বিভিন্ন প্রাইজের আছে গোলাপের এগুলো আর্টিফিশিয়াল সিরামিক্স এর এগুলো রাখবো একটা সাতশো পঞ্চাশ করে।
মানে বিভিন্ন প্রাইজের আছে। আর এই যে এই গোলাপের এই তোড়াগুলো? আচ্ছা আচ্ছা, আর পিছনে তো অনেক রকমের আইটেম ভাই, এগুলো প্রাইস বলেন না একটু।
জি এই যে এটা একটা সিরামিক্স এর টব আছে, সুন্দর আর্টিফিশিয়াল রাবার ফুল, এটা রাখবো ছয়শো পঞ্চাশ টাকা। এটা রাখতে পারবো ছয়শো পঞ্চাশ। যে নিচে লাইন আছে সিরামিক্সের, এগুলো রাখতে পারবো পাঁচশো আশি করে।
এটা পাঁচশো আশি টাকা পড়বে এগুলো তো ভাইয়া কালার চেঞ্জ হবে ভাইয়া।
রাবার ফুল আর্টিফিশিয়াল জি পাঁচটা ছটা কালার আছে মালের।
আর ওই যে ক্যাটরাস দেখা যাচ্ছে, এটার প্রাইস কত ভাই?
এটাও সাতশো টাকা বিক্রি করে আমরা ছয়শো আশি টাকা রাখবো।
পিছনে তো অনেক রকমের যে পাতাবাহার বনসাই, এগুলো
জি। এগুলো একই রেট পড়বে, এগুলো ছশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা। আর নিচের এই যে এই ফুলটা অনেক চমৎকার ভাই, এটার প্রাইস কত
এই ফুলটা আমরা বিক্রি করি বারোশো টাকা, যদি নিতে হয় এটা বংশাই, এটা রাখবো এক হাজার টাকা আমরা।
আর এই পাশেরটা ভাইয়া?
পাশেরটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এখানে তো আরো আছে, এগুলো একটু বলেন ভাইয়া।
এগুলো যে এখানে আছে দেখতে পারেন, ভালো ভালো এক একটা বিক্রি করে আমরা ছয়শো পঞ্চাশ করে আপনাদের জন্য ছয়শো করে রাখতে পারবো। এই যে একটা আছে এখানে কালার আছে ছয় সাতটা, এগুলো আর্টিফিশিয়াল সাতশো করে বিক্রি করে আমরা বিক্রি করলে আপনাদের জন্য হোলসেল রাখবো ছয়শো পঞ্চাশ করে।
আর পিছনের এই বড় একটা ইয়া টপ, এটা
সেটা এটা বারোশো টাকা বিক্রি হয়, আপনাদের জন্য রাখবো এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সার্ভিস দেবো।
এটাও কি ভাইয়া ফুলের কালার চেঞ্জ হবে?
জি, এগুলো কালার আছে ভালো ভালো।
এটা তো অনেক বড় ভাইয়া, কত বললেন ভাইয়া প্রাইসটা?
জি এটা পাহাড়ি বংশাই।
আচ্ছা আচ্ছা।
এটা বারোশো টাকা, আপনাদের জন্য রাখবো এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কি ভাই পানিতে রাখা যাবে নাকি আবার
জি জি, সিরামিক্সের মতন পানিতে রাখতে পারবেন।
আর পিছনে এর একটা ছোট একটা এই যে সাদা ফুল, এটা প্রাইস কত?
এটা বংশাই অর্কিড, এটা প্রাইস রাখতে পারবো আমরা ছয়শো টাকা।
এখানের এই পাতা ভারগুলো ভাইয়া?
পাতাবাহার গুলো এক একটা এক এক মডেলের আছে। এই যে এক একটা পাতাবাহার আছে পাঁচশো করে, এক একটা আছে চারশো করে, এক একটা আছে ছয়শো করে।
এই পাতা ভারটা কত ভাইয়া?
এই পাতাবাহারটা রাখবো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা অর্কিড মাইক আছে রাবার, এটা বিক্রি করি আমরা সাতশো করে, এটা যদি নিতে চান এটা রাখতে পারবো পাঁচশো পঞ্চাশ করে। একটা আট গোলাপ আছে বিক্রি করি চারশো করে।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে, ম্যানুফ্যাকচারার, ইম্পোর্টার, হোলসেলার, dealer, reseller। তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
এই যেখানে অনেক রকমের আছে পাতাবাহার অর্কিড, সুন্দর সুন্দর ভালো ভালো আর্টিফিশিয়াল মাল, এগুলো বিক্রি হয় ছয়শো করে, বিক্রি করে রাখতে পারবো পাঁচশো করে। এই তিন মাথা বংশের পাতাবাহার, এগুলো বিক্রি হয় তিনশো পঞ্চাশ করে।
আর এই যে এই পাশের গুলো?
এগুলো বিক্রি হয় তিনশো আশি করে, তিনশো পঞ্চাশ রাখবো।
এখানে তো আর যে অর্কিড দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ। অর্কিড গুলো এক একটা চারশো করে বিক্রি করি, তিনশো আশি করে রাখতে পারবো।
মানে এদিক থেকে যেটি নিবে তিনশো আশি টাকা পড়বে আর এই যে সিঙ্গেল স্টিক?
জি। সিঙ্গেল স্টিকটা এক একটা এক এক রেট আছে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে আমরা আপনাদের জন্য দুইশো বিশ টাকা করে রাখতে পারবো।
আর এই যে এখানের এই গোলাপগুলো
গোলাপগুলো বিক্রি হয় দুইশো পঞ্চাশ, এটা দুইশো তিরিশ টাকা রাখতে পারবো। এগুলো যে টপ আছে দুইশো বিশ করে বিক্রি করে আপনাদের জন্য দুইশো টাকা রাখতে পারবো এগুলো।
এখানে সিরিয়ালে যেটি নিবে দুইশো বিশ নাকি ভাই?
জি।
মানে এই যে এ- এগুলো নিলেও দুইশো বিশ টাকা পড়বে আর এই যে এই উপরের স্টিক গুলো?
হ্যাঁ হ্যাঁ। আর্টিফিশিয়াল ভালো ভালো। উপরের স্টিক গুলো দুইশো দশ টাকা করে বিক্রি করে দুইশো করে রাখতে পারবো, একশো আশি করে আছে, একশো পঞ্চাশ আছে,
একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো দুইশো বিশ এরকমই প্রাইস হবে আর কি।
জি এরকম প্রাইস আছে।
এগুলো কি বড় বড় ছোট আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট আছে, এক একটা এক এক মডেল এক এক ডিজাইনের ফুল আছে।
আর নিচে তো অনেক রকমের এই যে গোলাপের আইটেম এগুলো প্রাইস কত পড়ে ভাইয়া
জি। এগুলো আছে দুইশো বিশ টাকা করে বিক্রি করি, দুইশো করে রাখব।
আর এই যে এইখানের এই গোলাপগুলো
এগুলো নাইনটি বিক্রি করে আমরা সত্তর করে আপনাদের জন্য পঁয়ষট্টি টাকা রাখব।
ও এইদিকে নাইনটি নাইনের প্রোডাক্টসগুলো আলাদা করা এগুলো কি সবই সত্তর টাকা ভাইয়া
জি। জি, সবই সত্তর টাকা আপনাদের জন্য পঁয়ষট্টি করে রাখব নিলে।
আচ্ছা নিলে যেটাই নিবে পঁয়ষট্টি করে রাখা যাবে নাইনটি নাইন আইটেম এদিকে এগুলো তো গোলাপ অনেক রকমের ফুলের আছে
পঁয়ষট্টি করে, জি। হ্যাঁ। অনেক রকমের আছে, গোলাপ, মাইক এভারিস আছে।
আর এই ছোট্ট এই যে ফুলদানিগুলো এগুলো প্রাইস কত পড়ে পঁয়ষট্টি টাকা।
এগুলো পঁয়ষট্টি করে রাখব, সত্তর বিক্রি করি, জি।
নিচে এটাও কি ভাই পঁয়ষট্টি টাকা আর এখানের যে এগুলো পঁয়ষট্টি করে উপরের এই গাছগুলো কত ভাইয়া
হ্যাঁ। জি, এগুলো পঁয়ষট্টি। পরের এই গাছগুলো দুইশো পঞ্চাশ করে বিক্রি করি আপনাদের জন্য দুইশো তিরিশ টাকা রাখব।
আর ওই যে এক পিসের স্টিক
ওইগুলো একশো বিশ করে বিক্রি করে আপনার জন্য নব্বই টাকা করে রাখব।
বড় অর্কিড এগুলো
বড় অর্কিড এগুলো বিক্রি করে একটা চারশো পঞ্চাশ করে আপনাদের জন্য চারশো করে রাখব।
যেটাই নেবে চারশো টাকা
জি, পাতাবাহারগুলো বিক্রি করে একশো বিশ করে আপনাদের জন্য একশো টাকা রাখব।
মাত্র একশো টাকা পড়বে এগুলো তো অনেক রকমের ডিজাইন হয় ভাইয়া
জি, অনেক রকমের ডিজাইন, অনেক রকমের কালার আছে।
একশো টাকা পড়ে আর উপরের এগুলো পাতাবার
জি, উপরের এগুলো বিক্রি করে আমরা বংশের পাতাবাহার তিনশো পঞ্চাশ করে আপনাদের জন্য তিনশো বিশ করে।
এখানের এই স্টিকটা তো অনেক চমৎকার এগুলো কিভাবে বিক্রি করেন
এগুলো ওয়াল বেস ঝুলানো মাল বিক্রি করে আমরা চারশো করে আপনাদের জন্য তিনশো আশি করে রাখব।
যেটাই নেবে তিনশো আশি আর এই যে এই ঝুলানো এটা
জি, এটা বিক্রি করি চারশো পঞ্চাশ, আপনাদের জন্য চারশো টাকা।
ফুলেরও অনেক ঝুলানো আইটেম আছে ভাই
অনেক আইটেম আছে, এভারিস আইটেম আছে, ফুলের ভালো ভালো ঝুলানো আর্টিফিশিয়াল।
এগুলো একটু আইডিয়া দেন
জি, এটা বিক্রি করে আমরা একশো আশি টাকা করে আপনাদের জন্য একশো পঞ্চাশ করে রাখবো এটা।
একশো পঞ্চাশ টাকা মানে যেটাই নেবে একশো পঞ্চাশ অনেক আইটেম একশো পঞ্চাশ টাকার মধ্যে আর এই যে বড় একটা সূর্যমুখী গাছ এটার প্রাইস কত ভাই
জি জি, এটা বিক্রি করে আমরা চারশো পঞ্চাশ টাকা করে আপনাদের জন্য নিলে চারশো টাকা রাখবো।
শুধু স্টিকটা চারশো টাকা আর এই যে এখানের এই স্টিকগুলো
জি, শুধু স্টিকটা। এই মাইকগুলো বিক্রি করি দুইশো বিশ করে আপনাদের জন্য নিলে একশো নব্বই করে রাখবো।
কেউ যদি আপনার এই স্ট্যান্ড সহ নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে স্ট্যান্ডের বিল হবে আলাদা, অর্কিড হবে আলাদা। ঝুলান্ত গাছ, ঝুলান্ত লতা এগুলো বিক্রি করে দুইশো বিশ করে আপনাদের জন্য দুইশো করে রাখবো।
আচ্ছা আচ্ছা।
এগুলো লতা আছে একশো করে।
আর এখানের এই গাছগুলো ভাই
এই গাছগুলো ভাই এক একটা এক এক মডেল আছে, এক এক রেট। এই গাছ বিক্রি করে আমরা বারোশো টাকা, এই গাছ যদি নেন আপনাদের জন্য এগারোশো আশি টাকা, বিশ টাকা কম দেওয়া যাবে। এক এক মডেল গাছ আছে, দেখতে পারেন, ভালো ভালো।
এগু- এগুলো ভাইয়া
এটা বিক্রি করি ছয়শো পঞ্চাশ টাকা, আপনাদের যদি নেন ছশো টাকা রাখবে। একটা আছে দেখতে পারেন, এটা বিক্রি হয় সাতশো টাকা। খাজুর পাতা, এটা আপনাদের জন্য ছশো আশি টাকা রাখবো। এটা বিক্রি করি পাঁচশো পঞ্চাশ, আপনাদের জন্য পাঁচশো টাকা রাখবো।
আর এখানের এই যে এই হলুদ ফুলগুলো
এটা সূর্যমুখী তিরিশ সূর্য বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা, আপনাদের জন্য পাঁচশো টাকা। এখানে মনে করেন গজারি গাছ আছে, চেরি গাছ বিক্রি করে আমরা আঠারোশো টাকা, আপনাদের জন্য রাখবো পনেরোশো টাকা। এগুলো তো অনেক আইটেম দেখাইছি, আমরা পাইকারি বিক্রি করি। ভিডিও মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমরা দিতে পারবো জিনিসপত্র যা লাগে, ভালো ভালো কোয়ালিটি, বিভিন্ন ভ্যারাইটিস মনে করেন আর্টিফিশিয়াল ফুল আছে, সে কারণে আজকে ক্ষেত্রে আপনাদের জন্য দাম আমরা এই রেট ছাড়লাম।
কেউ যদি ভাইয়া ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন
হ্যাঁ, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস যাই হয় সব মাধ্যমে আমাদের দেওয়া আছে। যে ট্রান্সপোর্ট বলবেন আপনারা নাম্বার দিবেন, আমরা মাল ট্রান্সপোর্টে পৌঁছায় দেব।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
আমার দোকানের ঠিকানাটা ঢাকা ইমামগঞ্জ bismillah tower, নতুন ভবন, চারতলায়, আবির এন্টারপ্রাইজ একশো ষোলো নম্বর দোকান।